কোনো প্রকারের প্রস্তুতি ছাড়াই আমাদের ইফতার পার্টি, চট পর্যন্ত আনি নাই। হুট করে বাজারে আসছি, বাজার থেকে এটা আল্লাহ গায়ে কালি ধরা গেল।
বাজারে না
আমাদের রাজবাড়ির মধ্যে ফেমাস হালিম, বহরপুরের হালিম, পুরান ঢাকার হালিম।
ওই জায়গাতে
সে হালিম নিয়ে আমরা চলে আসছি হচ্ছে বহরপুর আবাসন এলাকায়। এদিকে চারদিকে মানুষ বিভিন্ন জায়গায় জায়গাগুলো ব্লক করে বসে আছে। মাঠের মধ্যে অনেকগুলো এরা সব চট নিয়ে আসছে, টুল নিয়ে আসছে, গামলা নিয়ে আসছে, সব ধরনের প্রস্তুতি নিয়ে আসছে। আমরা কিচ্ছু করে আসি নাই, হুট করে আমরা রাস্তা থেকে প্ল্যান করছি, রাস্তা থেকে যা পাইছি নিয়ে চলে আসি।
আমরা তো বস্তা নিয়ে আইছি,
ভাই কালি জ্বলালাম কোনটা আমি
আমাদের আইটেম আছে।
ওই যে গাছের ধরে ভিডিও
এখন দিবার কলি
গাছের থেকে মোবাইল বাড়ায় নাকি?
গাছ মনে হয় মোবাইল তৈরি হয়।
বাঙালি না জানে না।
এটা হলো বিশেষ টুল না, স্প্রিং করে কিন্তু টুলটা।
দাও দাও ট্যাঙ্ক ট্যাঙ্ক চালাইন তো দাও তো
আপনি কিন্তু ভাই প্রচুর মজা
কোনটার ভিতর গোলাপি?
ভাই, আপনি কিন্তু
এইখানে আছে হচ্ছে হালিম, এই জায়গায় আছে হচ্ছে বাইরে কি যেন গ্রিল না,
হুম হুম
না আমি
গ্রিল আর নান আছে, বুরহানি, বরই। এই হচ্ছে আমাদের আজকে ইফতারি আইটেম। আর বসার সুব্যবস্থা আছে এখানে।
সবাই ছেড়ে একটা একটা করে ছেড়ে সরি খাও, ধরো ধরো একটা একটা করে ছিঁড়ে সরি খাও সবাই।
এত সুন্দর একটা গাছের নিচে আমরা বসে আছি,
ভাই মনে করেন কিন্তু
সুন্দর একটা গাছ।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে মোনাজাত হবে আখেরে মোনাজাত,
চারিদিকে ওই দেখেন, ওইখানে একটা পার্টি চোরের মধ্যে বসছে, ওইদিকে ওই যে ওইখানে একটা বসছে এক টিম,
আল্লাহ যাদের বউ নাই তাদের বউয়ের ব্যবস্থা করে দাও। আমি তো
তার আগে কামের ব্যবস্থা করে
এদিকে এইখানে একটা টিম বসছে, ওইদিকে ওইখানে বসছে।
আল্লাহ কইছে রোজার মাস
পুরা এই এলাকা ধরে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বসে আছে।
এই দেন দেন মজা
আল্লাহ কইছে তোমরা বিয়ে করো ব্যবস্থা হবে। ভাই কইছে না
তাই আপনার চাকরি চলে গিয়ে
চাকরি দেন তো এখন বড় রিজিক আসতে যান,
আল্লাহ বড় রিজিক হবে।
বাইরে তাই বিয়ের পরে চাকরি চলে গেল।
এখন ব্যবসা শুরু করবো না,
হ্যাঁ,
শুরু করেন না এখনো
পিজির সময়টা তো আসতি তো তোর ভাই আসে না।
ভাই, বিজনেস খালি এক মাস চলবে ভাই।
না এটা করবেন সিজনে তা পাওয়া যায়
সিজনাল বিজনেস
বাদাই মাদাই ব্যবসাও ভালোই, ঘুরে বেড়ায় ব্যবসা করা। মিনিট এখন এক একটা এক এক ভুট্টা সমান দেবেন।
রন মেসেজ দিয়েছে, মাল নিছিস নাকি কি রে
আর ঘড়িটা অনেক লাগে,
না, এমনি স্পন্সর করতে, স্পন্সর মেসেজ, স্পন্সর
ভাই? কিছু কিছু বলেন ভাই। ভাই
এখানে কি আর বলবো, বলার ভাষাই তো নাই।
বলার মতো কোনো ভাষা নেই।
তাহলে থাক, স্কিপ। এই আইটেম দেখা যাচ্ছে না, আমি কি ভিডিও করবো কতদিন?
আইটেম দেখা যাবে, আজানটা দিতে দাও তুমি। আইটেম এখন যদি বের করি, যেমনি গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে, ধুলাই ভরে যাবে। কি কোন ভাই?
ওর মাথায় সেই বুদ্ধি হয়েছে।
ভাই দোয়াটা মোনাজাত কি
আমি মুনাজাত করলে ওকে অবিবাহিত বলান রয়েছে।
বুঝলে?
আল্লাহ আল্লাহ রাসূল কইছে যে তুমি তোমার এদিকে সমস্যা, তুমি বিয়ে করো, তোমার একটা বিয়ে করবো যদি এদিকে তাহলে সমস্যা দুঃখ না হয় আর একটা বিয়ে করো।
হ্যাঁ আল্লাহ
আসলে রিজিকের জন্য বিয়ে করা
হ্যাঁ হ্যাঁ
ভাই
লাগবে।
অবশ্যই আল্লাহ রিজিকের দোয়া করলে
বেশি বেশি মনির ভাইয়ের জন্য দোয়া করেন। এই জায়গায় একটা ফজিলত কি জানেন?
কি
বিয়ের আমার হুজুর, ইমাম সাহেব হুজুর
আপনি আর আমি খাওয়ার আগে আপনি যদি অন্য কারোর জন্য দোয়া করেন, এটা আপনার বন্ধু বান্ধব যে কারোর জন্য আপনি দোয়া করবেন, এবং আপনার যার জন্য যে দোয়াটা করতেছেন ওইটা যাতে আপনার জন্য কবুল হয়, আপনার জন্য ফেরেশতারা দোয়া করা শুরু করে দিবে।
ওইটা আমার এসে কবল হবে।
তাহলে এখন আমার মনির বাড়িতে আমি দোয়া করে নেব, আমি যে দোয়া করবো মনির ভাইয়ের জন্য, ফেরেশতা দোয়া করবে আমার জন্য।
হ্যাঁ,
এই রাজনীতি করতে মজনুর সাথে ও তুমি তো করো নাই, এই বুদ্ধি তোমার মাথায় ঢুকলো কেমন?
এলো মাসলা মাসলা মশলা।
আল্লাহ মনির ভাইয়ের চারটে বিয়ে করার তৌফিক দান করো আল্লাহ, সুন্দর সুন্দর চারটে বিবি দান করো আল্লাহ।
আমিন আমিন আমিন। আবার কয় কি সুন্দর কথাও কয়ছে রে
সুন্দরের কথা কয়।
পাগল, এমনি সাইড থাকলে আর আবার সুন্দর।
চারটে লাগবে না বেশি লাগবে, আমার জন্য ফেরেশতারা করতেছে তো।
তুই আসিফ ভাইয়ের কইস না কে? আসিফ ভাইয়ের কথা ক,
ওই জন্য কি করবো আমি?
তুই আবার উল্টো ক।
আমার উল্টো কোয়া লাগবে না, এই আমার করতেছে মানে অভিনি।
মানে তোর হয়ে গেল, তার হয়ে গেল।
আর আমরাও এখানে বসে বসে হাততালি দিই ওকে শুনি।
এবার দেখো, শোনো,
আচ্ছা
আল্লাহ
কোন এক মনুষ্য কইছে যে বিয়ে করছে তার আরেকটা বিয়ে দাও, যে করে না তার বিয়েটা দিও
কে ওই শালা বেলা পালি জবাই করতাম।
কোন এক বড় একটা কবি কইছিল,
না। ও ভালো কথা কইছে, মনে করছে বিয়ের ভিতরে খুব স্বাদ। আমরা এখন তো নতুন ওই নতুন নতুন আছি তো বুঝতেছি না বেশি কিছু,
সাধনা করছো কে?
না ভাই আলহামদুলিল্লাহ, এসব কথা খোলা ভাই দেখা যায়
এ যে ভাই আমার মনের কথা কয়া দিয়েছে, ভাবি আপনি শুনেন কিন্তু ভিডিওটা আমি শেয়ার করবো আপনাকে।
নতুন নতুন
এ যে মনের কথা কয়া ফেলতে লস খাইতে বলে আপনার বিয়ে করে
এদিকে আবার আর এটা করে দিছে
বুস্ট করে হলেও ভাবি পর্যন্ত পৌঁছাতে হবে ভিডিও।
লস খাইছে ভাই, মনের ভাই বলে লস খাইছে, বুঝছেন? আপনি সবার
ধরা খাইছে বলে।
ধরা, প্রচুর ধরা খাইছে প্রচুর।
কাছে কয়া বেড়াইতে বিয়ে তোরা করিস লস খাইছে আমি, বুঝছেন? এই কথাটা কবি আপনি কোন ভাবি?
আমার বোর তো ফোন নাই, আর কি করা যায়,
ফোন নাই যে ভিডিও
কি যে ডাক
কিরম করে
আমরা দেখাবো না।
দিল ভাবি, সর্বনাশ।
মনে হলো পাশে বসে রয়েছে না ভাবি। এখন কি করা যায় কত? আর বোর তো ফোন নাই, এখন কি বাড়ির সামনে কি একটা
আল্লাহ আমিন।
وقنا عذاب القبور وقنا عذاب الميزان وقنا عذاب الصراط.
আল্লাহ
يا رب
বাংলা ভাই বাংলা।
জানতাম
আল্লাহ আল্লাহ তুমি মনের নেক বাসনাগুলো পূরণ করিও।
ইয়া আল্লাহ, তুমি আমাকে সঠিক হেদায়েত দান করো।
আমিন
আল্লাহ, এই রমজানের উসিলায় আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মাসুম বাচ্চার বাজার সব করে দিন ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, গুনাহ করতে করতে আল্লাহ অন্তরকে কালো বানিয়ে দিয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করে দিন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ, মসজিদের পাশের ওই খাটিয়ায় আল্লাহ ধুলা পড়ে গেছে। আল্লাহ না জানি ইয়া রাব্বুল আলামিন আমার
দিলেন তো মনটা খারাপ করে
আমার রিপ্লাই দেওয়া যাবে না।
না কোন। আমিন।
আল্লাহ আল্লাহ
বিয়ের কথা কইস না কেন?
আপনি আমাদেরকে আল্লাহ উত্তম মৃত্যু দান করেন ইয়া রব্বুল আলামিন।
আল্লাহ আমিন।
রমজানের মধ্যে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দান করিয়েন
আজান দেয় ভাই, শেষ করে একটু।
আসলে এখন
ইয়া রব্বুল আলামিন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আপনি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করেন।
আজান দেয়, আজান দেয়।
আল্লাহ যারা বিয়ে করে নাই,
না জিকির করতেছে।
ভাই থামবেন না, আজকে ইচ্ছা করে থামবেন না
আল্লাহ যারা বিয়ে করে নাই,
আমাদের আইটেমে আছে এটা কি রে? গ্রিল, গ্রিল আর নান রুটি, আর আছে হালিম ওই সাইডে। ভাই মুখ মুখ আমার কালা করে রাখুন কে?
মুখ কালা।
ভাই। ভাই খান।
শুরু করো।
বিসমিল্লাহ, শুরু করে দিই ভাই।
প্রতিদিনই ছোলা মুড়ি ছোলা মুড়ি খাইতে খাইতে মুড়ি কড়া পড়ে গেছে।
ওরা রোজা থাকে
পেটের ভিতর খরা পড়ে হ্যাঁ।
মশলা টাইপের কিছু খাইতে হবে।
আহ
আহ চাহিদা কি ভাই?
মনে হচ্ছে সুইমিং পুলে তো দিয়ে আসলো।
আগ লাগা দি, আগ লাগা দি। বাহ, পিসটা কি ভাই, আহ ওই গ্রেভি ওই জাল তাহলে আরো মজা লাগতো।
ওইটা দেয় নাই নাকি নাই?
দেয় নাই, খেয়াল কর নাই, সবাই ওঠা তো রোজা।
তুমি খেয়াল করে দেখলে এটাই দিবি না ভাই, তো আপনি বুঝলেন তো ভাই। এইটা খাবি কখন রে?
ও বুড়হানি আছে, ফল আছে।
হালিম
খাবে না।
আবার
দেন ভাই, হালিমটা পিছন থেকে।
এলইডি লাগান
বাইক চালাচ্ছে বাটা।
দেন দেন,
গরম আছে গো,
ওরা সময় মতো আসে তো,
ফ্ল্যাশ চালাই থাক
ওরা সরাসরি কিছু দিবার পারে না করো।
কোনো কিছু বাসি করে খাওয়া যায় না, সব কিছু।
টাটকা।
গরম টক বইয়ে গো হালিম।
আর আমি আনবার কইছিলাম ভাই কয়টা,
এই হালিম তো এক প্যাকেটই চারজন দেওয়া যাবে।
হ্যাঁ,
আমি কি কইছিলাম 8টা দি, কয়টা দিন 4টে দিবার।
তো এক প্যাকেটে যা রয়েছে
সাইড দিয়ে মজা করতে মানুষ নিয়ে আসার দরকার ছিল।
এটা এখানে যতটুকু রয়েছে না, ও চারজনের দেওয়া যাবে এক প্যাকেট।
হুম, আরো বেশি দেবে।
আর এটা চার প্যাকেট আনবে
এখানে কয়টা রে? একটা
এটা এক প্যাকেট
এ কি রে, আরো এখানে একটা
ওর
চার প্যাকেট
রয়েছে।
ডাল মনে হয় ভাই, ওর ডাল মনে হয় কিনা লাগে না, বুঝছেন? ফিরে দেয় তো, মাংসটা কিনা লাগে, মাংস দিয়ে
আর মাংসটা খালি কেন
রেশনের ডাল লাগে ভাই, সরকারি লোক আছে আপনাকে।
হ্যাঁ।
ওর গোষ্ঠীতে কেউ তো চাকরি করে না।
ভাই, খাইতেই কেন দেখি।
না না, আত তোকে বুঝে থাকবো।
দারুণ হালিম ভাই, হালিম কি মুখ কাজে ঢালবো?
সে মাঝে ডালবেন।
চামচ আছে তো,
নাকি এক মিনিট ফুটো করবেন
এটা করাই উচিত ছিল। এই মুখ কাজে ডালা পারে কি পারবেন না মনে হয়।
পারবেন না, পারবেন না কেন?
যে পারে সে পারে, যে পারে না সে কিছুই পারে না শালা।
সে পারে, সে হাটেও পারে, মাঠেও পারে। দিকবাজের কথা করছি। হ্যাঁ,
না? বুক দম দেখে
ও ফেলা দে, ডাল বেশি দেখবি বরবি না।
নিচে থেকে ঠেলা দিয়ে না, আর আপনি একটু মাথাটা চোখা করে ধরেন ভাই।
কেন
ডেলিভারি তো ডেলিভারি,
এখন একটা সিস্টেম হবে জানেন কি, আমি কেউ কেউ গোস্ত পাবে, কেউ কেউ পাবি না।
অপারেশন
না, এই সিস্টেম করে না, গুটি গুটি দেওয়া হবে।
এটা তার রিজিকের বিষয়।
আগে দেখতে হবে ভিতরে চাষ দিয়ে দেবে, পড়ছে না,
এই পড়ছে রে পড়ছে।
ওইখানের ভিতরে এটা পড়ছে।
এ আম্মা হালিম খাবো আমি নিহারি ভাই, ঢাকা শহরে 160 টাকা করে দেয় পিস, দেখছেন?
এটা পড়ছে না, এই যে
ও
এই দিয়ে ধান পড়ে নাকি
না, মেলা হালিম
ভাই? তার এমনি করলো না যে তোরা কমিন নিবি
গোবিন্দ দিবি। এটা একটু পড়বে, ঠসে আর রাখতে হবে।
ভাই, এদিকে সমান জায়গায় নেই।
আরে মেলা আছে, খাসে নে।
আরে ডাল বিন কি রাখে বারবার কি কোন ভাই? ও ও জল পড়ে গেছে।
পড়ে গেছে।